আল্লাহর অবাধ্য গোলাম যারা, যারা গুনাহের কাজে লিপ্ত ছিল, হাজারো গুনার সাগরে হাবুডুবু খেয়েছে, যারা গুনাহ করতে করতে জীবনটা শেষ করে দিয়েছে, ওই গুনাহ করে কবরের মধ্যে যাবে যারা, কবরের সওয়াল জবাবের সঠিক উত্তর দিতে পারবে না তারা। ওই বদকার আল্লাহর অবাধ্য গোলামেরা যখন কবরে যাবে, এদেরকে যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রব কি, এরা প্রশ্নের উত্তর দিতে পারবে না। এরা ফেল ফেল করে তাকিয়ে থাকবে আর বলবে হাই হাতালা আদরি। কথা বলেন ঠিক কি না? কষ্ট পাচ্ছেন বুঝি আপনারা? তাহলে নেক আমল করে কবরে যাওয়ার দরকার আছে না নাই? এ যুবক, দুনিয়ার জীবন ক্ষণিকের, আছে সেকাল থাকবো না। ওই কবর কিন্তু কঠিন জায়গা, কবর কিন্তু জায়গা ভালো না। কথা বলেন ঠিক কি না? ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গায়ের সামান নিতে কইরো না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গায়ের সামান নিতে কইরো না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস্ত গাবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিনে পেট পেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস্ত গাবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। নেক আমল করে আল্লাহর প্রিয় গোলাম হয়ে কোরআন সুন্নাহ মোতাবেক দুনিয়ার জীবনটা সাজাইয়া কারা কারা কবরে যেতে চান দুই হাত তুলে আল্লাহকে একবার দেখান। আল্লাহ পাক আমাদের সবাইকে নেক আমল করার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এদিক খেয়াল করেন, তাহলে জীবনের পরতে পরতে সব জায়গায় রব। কবরের প্রথম প্রশ্ন মার রব্বুকা। এদিক খেয়াল করেন, যারা দুনিয়াতে রবের সাথে সম্পর্ক স্থাপন করেছে, মালিকের সাথে যাদের গভীর প্রেম, গভীর ভালোবাসা, তারা প্রশ্নের উত্তর দিতে পারবে। শোনেন, যারা চাকরি করে তার ভাতি তো, তার ভাগ্যে তো বেতন বোনাস ওঠে, কথা কোন ঠিক কিনা? এই দুনিয়াতে আমরা গোলামি করব, এই গোলামির বেতন পুরস্কার হিসাবে পাবো জান্নাত, বলুন সুবহানাল্লাহ। আর বোনাস হিসাবে পাবো মাওলা পাকের দিদার, সুবহানাল্লাহ বলেন।
এদিক খেয়াল করেন, তাহলে আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব। বলেন তো আমাদের রব কে? একটু জোরে জবান খুলে বলেন আমাদের রব কে? একটু একটু অন্যদিকে যাই। এই দুনিয়ার জমিনে আল্লাহ যখন কিছু মানুষকে জিরো থেকে হিরো বানায়, একটু পাওয়ার রাজত্ব ক্ষমতা দেয়, চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী বানায়, বানায় কে? কথা কয় না, ভয় পাচ্ছেন? এই দুনিয়ার জমিনে একজনকে আল্লাহ পাক জিরো থেকে হিরো বানাইছিল। এই ক্ষমতার চেয়ারে বসে দাম্ভিকতা অহংকারে বলে আনা রব্বুকুমুল আলা, আমি বড় প্রভু, আমি বড় খোদা। এর নাম ছিল কাবুস, বলকিয়াও বলা হতো, কিবতীদের তরফ থেকে স্পেশাল নাম ছিল রামশিস। আর মিশরের বাদশাহ হওয়ার পরে উপাধি নাম হলো ফেরাউন। কয়েক মিনিট একটু বলবো, রাগজান কইরেন না, মজা আছে, একটু অপেক্ষা করেন যুবক, একটু খেয়াল করো। এ ছিল ভবঘুরে যুবক, এলাকায় কোনো কাজকর্ম নাই। বাল্যকালের বন্ধু হামানকে নিয়ে মিশরের দিকে রওনা করলো। ভবঘুরে যুবক মানে বোঝেন না, কিছু কিছু যুবক আছে ইয়াবা ফেন্সিডিল গাঁজা মদ খায়া গাছক ধাক্কা মারে, কয় ভাইজান সাইড দেন। বউ যদি দরজা খোলে অমুকের বাপ তুমি ঢোলো না, কয় মা তুমি বুঝবা না, আজ একটু বেশি পরিমাণে মাল খাসি। কথা কন ঠিক খেয়ে না? এই যে গতকালকে ঈদের দিনে কত যুবক মাতলামি করতেছে, মদ খাইয়া মোটর সাইকেলে চালাইতেছে, নিজেকে কন্ট্রোল করতে পারে না, দুর্ঘটনায় মারা গেল। এক যুবক দেখলাম বাজান গো আমার মদ খাইছে, এমন খাওয়া খাইছে, মদ খায় মোটর সাইকেলে চালাইতেছে, মদের নেশা, নেশার পিনি কেমন ভাবে উঠছে বাজান গো আমার। এইবার মোটর সাইকেল থামে রাইখা রাস্তার মধ্যে এরকম দুলতে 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 লোকটা পড়েই গেল, মানে নেশা লাগছে। কথা বোঝেন নাই? মানে মাতাল তো ঠিক নাই। দেখলেন না কয়েকদিন আগে একটা মাতাল ছেলে, নেশাগ্রস্ত একটা সন্তানকে বাবা ওই নেশাগ্রস্ত সন্তানের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মা বাবাকে গালিগালাজ করতে সহ্য করতে না পেরে বৃদ্ধ বাবা গাজীপুরে কুড়াল দিয়া কোপাইয়া ছেলেকে বিদায় করছে। তাই মাতালদের অত্যাচার সহ্য করা যায় না। যারা নেশাদ্রব্য পান করো, মাদক সেবন করো, এ যুবক মনে রাখবা, এই নেশাখোরেরা ভালো বাবা হতে পারে না, ভালো স্বামী হতে পারে না, ভালো মানুষ হতে পারে না, এরা সমাজের সবচাইতে বদনামালা মানুষ। নেশাদ্রব্য পান করো বেটা বেহায়া, শরম লাগে না? নিজের টাকা দেয় এগুলো আজে বাজে জিনিস কিনে খাও কেন? আপনাদের এলাকায় অবশ্য এগুলো নাই। অনেক এলাকায় সন্তানেরা ঘরের দরজা বন্ধ করে জিকির করে, ইয়াবা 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 ইয়াবা। মা চিন্তা করে বাবা এটা কিসের জিকির, ট্যাবলেটটা কিসের, জ্বর সর্দি গলা ব্যথা কাশ, কয় কিচ্ছু বোঝার দরকার নাই, টাকা দেয় নইলে তোর মাথা ফাটাবো। পিতা মাতা বাধ্য হয়ে সন্তানকে নিয়ে ষাট টাকা দেয়। কথা বলেন ঠিক কিনা? আজকে সমাজ নেশার সাগরে হাবুডুবু খায়, ওপর থেকে আওয়াজ দেওয়া হয় আমরা মদ নেশা এগুলো বন্ধ করার ব্যাপারে একটা বিশাল পদক্ষেপ হাতে এনেছে। ঘোড়ার ডিম, মুখে যা বলে বাস্তবে তা মেলে না। কথা কয় না কে? একটা রাষ্ট্র চাইলে কি না হয়, এক পিস অবৈধ কোনো নেশাদ্রব্য বাংলাদেশে ঢুকবে না, রাষ্ট্র চাইলে সম্ভব কিনা? হাজার হাজার ইয়াবার চালান আসতেছে, ফেন্সিডিল আসতেছে। আপনাদের এলাকায় অবশ্য এগুলো নাই, আছে? খান গাঁজা খায় না? গাঁজা বেশি খায়, হ্যাঁ, ভালো, খুবই ভালো। ওটা ওটা মানে সবজি না, এটা খালি ক্ষুধা মেটে। হ্যাঁ, গাঁজা, আহারে যুবক, এদেরকে পরে সাইজ করতেছে। চলেন সামনের দিকে যায়, কথা অনেক বলবো, রাগ করতেছেন বুঝি? লিল্লাহে তাকবীর। তাহলে ইয়াবা, ফেন্সিডিল, নেশাদ্রব্য পান করা যাবে না। যুবকরে মাদককে না বলুন, মাদককে না বলুন। মাদক দ্রব্য পান করা, নেশাদ্রব্য পান করা এগুলো হারাম। মদ পান করা এগুলো জায়েজ না হারাম? তাহলে যুবক এগুলো খাওয়া যাবে? জোরে বলেন খাওয়া যাবে? যারা শরাব পানকারী এরা জান্নাতে ঢুকবে না। কথা বলেন ঠিক কি না? যুবক রে, এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যাও। আমি যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, এই ভবঘুরে যুবক কাবুস নামের ফেরাউন চলে গেল মিশরে। সর্বপ্রথম হলো তরমুজের ক্ষেতের লেবার। এদেশেও বাংলাদেশে যারা তরমুজের ব্যবসায়ী আছে বাজান, মাঝে মাঝে এরা ফেরাউন কেউ হার মানায়, কথা কন ঠিক কি না? রমজান মাসে মাঝে মাঝে এমন কারসাজি করে তরমুজের ব্যবসায়, যে তরমুজ একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা পিস কেনে, ওই একই তরমুজ আবার আটশো টাকা, হাজার টাকা দিয়ে বিক্রি করে। লাভ রে লাভ, ডবলেরও ডবল। আছে না নাই? যে সমস্ত তরমুজ ব্যবসায়ী ভাইয়েরা এইভাবে জনগণের সাথে চিটিং কইরা বাটপারি করে টাকা লুটপাট করে নেবেন, মনে রাখবেন আপনাদের মতো তরমুজের ব্যবসা করত, এর নাম ছিল ফেরাউন। ফেরাউন পৃথিবীর জমিনে সর্বপ্রথম তরমুজের ব্যবসা করেছিল। আজকে যারা দুনিয়ার জমিনে তরমুজের ব্যবসা নিয়ে এরকম সিন্ডিকেট তৈরি করবেন, কালোবাজারি ব্যবসা করবেন, জনগণের সাথে প্রতারণা করবেন, জুলুম করে টাকা ইনকাম করবেন, আপনাদের মতোই ফেরাউনও ব্যবসায়ী ছিল। ফেরাউন আর আপনার মধ্যে কোনো পার্থক্য নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন বন্ধুগণ আমার, ও ঝিনাইদহের মুসলমানেরা, এই ভাবঘুরে যুবক তরমুজের ক্ষেতের লেবার কিছুদিন লিবারি করার পর আর ভালো লাগে না, তরমুজের ব্যবসা বাদ দিয়াম ওই দেশে সরকারি গোরস্থানে দারোয়ান লাগবে। হাজার হাজার মানুষ ইন্টারভিউ দেওয়ার জন্য লাইনের মধ্যে দাঁড়ায় গেছে, কাবুজ নামের ফেরাউনও দাঁড়ায় গেছে। এইবার একে একে যখন ফেরাউনের পালা, ডেকে বলে, বাদশাহ, ভিন দেশ থেকে বুক ভরা আশা নিয়ে আপনার দেশে এসেছি, চাকরিটা যদি আমার দেন সারা জীবন আপনার প্রতি কৃতজ্ঞ থাকবো। আর আমি আপনার অনেক সুনাম শুনেছি, আমি যতটুকু জানি আপনার চাইতে ভালো মানুষ আর কেউ নাই। এমনভাবে বাদশার প্রশংসা করলেন, কথাগুলো উপস্থাপন করলেন, বাদশার মায়া লেগে গেল।
কথা আছে দুষ্ট লোকের মিষ্টি কথা। এইবার বাদশা ডেকে বলে, গোরস্থানের দারোয়ান হিসাবে কাবুজ নামের ফেরাউনকে আমি চাকরিটা দিয়ে দিলাম। এইবার মিশরের সরকারি গোরস্থানের দারোয়ানের চাকরি পাওয়ার পরে ফেরাউন চিন্তা করে, বাদশা প্রতি মাসে আমাকে বেতন দিবে ঠিক আছে, কিন্তু এই বেতন দিয়ে চলবে না, আমার সাইট আলাদা ইনকাম করা দরকার। এইবার সমস্ত লোকজনকে ডেকে বলে, শোনো, তোমরা যারা মিশরের গোরস্থানে লাশ দাফন করতে চাও, লাশ প্রতি আমার একটা করে দিরহাম দেওয়া লাগবে, না হলে আমি লাশ দাফন করতে দেব না। জনগণ চিন্তা করে, একটা দিরহামের জন্য বাদশার দরবারে বিচার নিয়ে চলে যাব, লাশ পয়সা করলে শেষ হয়ে যাবে, অতএব একটা টাকা যদি পায় এই ছেলেটাই পাক। এই কথা ভেবে জনগণ একটা করে দিরহাম দেওয়া শুরু করলো। বাজান গো আমার, আপনারাই বলেন তো, এক টাকা হলেও এইটাও কি ঘুষ? কথা কয় না। বোঝেন বোঝেন। তবে বাংলাদেশে তো কোনো ঘুষের সিস্টেম নাই। আছে আছে। শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী, সুদখোর ঘুষখোর মদখোর জুয়াখোর, হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো সারে না। টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেয় সারিয়ে, টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এই দেশটার গল্প করি। ভয় পায় মনে হয়। দোয়া করব একটা ষাটে তাকবীর দেন তো, লিল্লাহে তাকবীর। একটা ছেলের চাকরির জন্য দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ টাকা পর্যন্ত ঘুষ দেওয়া লাগে ওপরওয়ালাকে। ওপরওয়ালা বলতে কি ফেরেশতারা নিয়ে যায়। হ্যাঁ, আমাদের বগুড়া সারিয়াকান্দিতে প্রশাসনে নিয়োগ দেওয়া হলো একশো বিশ টাকায় পুলিশের চাকরি। একটা ছোট্ট মেয়ে পুলিশের চাকরি পাইছে, সেই কান্নাকাটি, সেই আবেগ যে এই জামানায় ঘুষ ছাড়া আমার চাকরি হয়েছে। মা বাবা অভাবগ্রস্ত। একটা জয়পুরহাটের একটা ছেলে এতিমখানায় মানুষ হয়েছে, লালন পালন হয়েছে, সেখান থেকে পড়াশোনা কইরা সেও পুলিশে আলহামদুলিল্লাহ চাকরি পাইছে। ছেলেটা প্রশাসনে চাকরি পাওয়ার পরে কান্না করতে করতে অস্থির হয়ে গেছে যে আমার মতো একটা এতিম ছেলে এতিমখানায় লালন পালন হয়েছে, সেই ছেলে প্রশাসনে চাকরি পাইছে। এরকম দরিদ্র মানুষদেরকে যদি চাকরি দেওয়া হয়, এরা অতীত ভুলে যাবে না, এরা সমাজের কল্যাণে ভালো কাজ করবে। কথা বলেন ঠিক কি না? কিন্তু যাদের টাকার গরমে চাকরি নেয়, দশ লাখ বিশ লাখ পনেরো লাখ ঘুষ দেয়া, ও চিন্তা করে ওর ডবল আগে তুলতে হবে। কথা কয় না, ওর দুই গুণ টাকাকে বাড়িতে তুলতে হবে। তাহলে তো কি করা লাগবে? মানুষের সাথে দুর্নীতি করা লাগবে। জোর করে দেখেন না মাঝে মাঝে এই লোকটা ভালো, একেবারে নির্ভেজাল লোক, ধরে নিয়ে যাওয়ার সামনে দুই চারটে চাকু অস্ত্র দিয়ে বলে অস্ত্র মামলায় চালান করে দাও। কথা কয় না। মাঝে মাঝে অনেক সময় একটা ভালো মানুষকে ধরে গাঁজার প্যাকেট দিয়া গাঁজা ব্যবসায়ী বলে চালায় দেয়, এরকম দুর্নীতি করা হয় কিনা? কিন্তু মনে রাখবেন, একজন নিরপরাধ মানুষকে যদি জোর করে মিথ্যা মামলা হামলা দিয়ে আপনি জেল জুলুমের শিকার করেন, তার উপরে জুলুম করেন, আল্লাহর দরবারে জবাব দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? মানুষের প্রতি জুলুম করবেন না, অন্ধ হবেন না। আল্লাহ যদি কোনো কিছু দেয় আমানত মনে করেন, প্রশাসনে চাকরি পাইছেন আমানত মনে করেন, আলহামদুলিল্লাহ। মুজিব বর্ষের অঙ্গীকার, পুলিশ হবে জনতা। খালি স্লোগান দিলে হবে না, পুলিশ জনগণের বন্ধু, আসলেই বন্ধু হয়ে কাজ করা লাগবে। কোনো সাধারণ মানুষকে হয়রানি দেয়া যাবে না, মিথ্যা মামলা দেয়া যাবে না, গায়েবী মামলায় কানো কোনো নিরপরাধ মানুষকে জেলখানায় বন্দি করা যাবে না। আর যদি ক্ষমতার গরমে, পোশাকের গরমে এগুলো করেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে। দুনিয়ার জীবনে পার পাইলেও পরকালে পার পাওয়ার কোনো সুযোগ নাই। বিচার করবেন যিনি আহকামুল হাকিমিন তিনি। সেই দিন পার পাওয়ার কোনো সুযোগ। আমার ভাইরা চলেন সামনের দিকে যাই। যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার জনগণ একটা করে দিরহাম দেয় আর লাশ দাফন করে। আল্লাহ রাব্বুল আলামিনের খেলা বোঝা বড় দায়। ওই জামানার একটা মহামারী দিল, নাম হলো ডায়রিয়া কলেরা। এই মহামারীতে হাজার হাজার মানুষ মারা যায়। দুই হাজার বিশ সালে মার্চ মাসে আল্লাহ তাআলা তামাম পৃথিবীর মানুষকে একটা মহামারী দিয়েছিল, এর নাম হলো ধরো না ছুইও না, নাম হলো করোনা। বাবা করোনা রোগে আক্রান্ত হয়ে মারা গেছে। ছেলে বাবার লাশটা দেখতেও যায় নাই, বাবার কবরে এক মুঠো মাটিও দেয়নি। বাবার সম্পত্তি ভালো লাগে, কিন্তু বাবা রোগে আক্রান্ত হয়ে মারা গেলে বাবার লাশটা ভালো লাগে না। কথা কন না কেন? হাজারো বাবা বৃদ্ধাশ্রমে চোখের পানি ছেড়ে দিয়ে এখনো কান্না করে। আমার কলিজাটা ফেটে যায় তখন বৃদ্ধাশ্রমে অসহায় মানুষের চোখের পানি দেখে। আহারে, যেই সন্তানগুলোর জন্য মা বাবা সারাটা জীবন বিলিয়ে দিল, আজকে ঈদের দিনে বৃদ্ধাশ্রমে মা বাবার চোখের পানি, তোদের কলিজাইকে মায়া লাগে না? যে সমস্ত কপাল পোড়া কুলাঙ্গার সন্তানদের মা বাবা বৃদ্ধাশ্রমে চোখের পানি ফেলতেছে, জাহান্নামে যাওয়ার জন্য প্রস্তুত থাকরে বেয়াদব সন্তানেরা। তোদের মতো বেয়াদব রেডি থাক। মার চোখের পানি ফেলাও, বাবার চোখের পানি ফেলাও। পয়সার গরমে মা বাবাকে বোঝা মনে করে বৃদ্ধাশ্রমে পাঠায়া দিয়েছ, কপাল পোড়া রেডি থাক। কথা বলে না কেন? হোমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। মা বাবা খুশি, আরশের মালিক খুশি, পিতা মাতা বেজার, আরশের মালিক আমার আল্লাহ বেজার। মার খুশিতে আল্লাহ খুশি, বাবার খুশিতে আল্লাহ খুশি। মার বেজারে আল্লাহ বেজার, বাবার বেজারে আল্লাহ বেজার। তাহলে সেই মানুষগুলোকে কষ্ট দিয়ে মালিককে কষ্ট দেওয়া যাবে?
কপাল পোড়া পিতামাতার এত বড় অবদান কেমনে ভুলে গেলি? বৃদ্ধাশ্রমে ওই সমস্ত অসহায় মানুষের চোখের পানি দেখলে নিজেকে কন্ট্রোল করা যায় না। আহারে কত কপাল পোড়া, বৃদ্ধ বয়সে বাবার হাতটা ধরলো না, পিতামাতার খেদমত করলো না, জীবন দশায় তাদেরকে পাওয়ার পরেও তাদের সেবা করে খেদমত করে নিজের তকদিরে জান্নাতটা লিখে নিতে পারলো না। এর চাইতে বড় কপাল পোড়া আল্লাহর জমিন আর কেউ হতে পারে? আজকে পিতামাতার খেদমত উঠে গেছে, কষ্ট হচ্ছে, লাইন এলোমেলো করবো না, চলেন সামনের দিকে যাই বাজান গো আমার। পিতামাতার খেদমত করবেন, সেবা করবেন, পিতামাতার দোয়া নেবেন, পিতামাতার সুসন্তান হওয়ার চেষ্টা করবেন। তারা শিশুকালে যেমন ভালোবাসা দিয়ে আগলায় রাখছেন, বৃদ্ধকালে তাদেরকে ভালোবেসে আমরা আগলায় রাখবো। কথা কয় না, বিরক্ত হচ্ছেন? সাড়ে বারোটা কিন্তু বাজেনি, বাজলে শেষ করে দেব। এই বসো বসো বাবা বসো। তোমরা ভালো ছেলে তো আমি জানি, তোমাদের মা ভালো, তোমাদের বাবা ভালো, ভালো বংশের ছেলে ওরা। এদিক খেয়াল করেন বাজান গো আমার, সামনের দিকে যায়, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন। এই সমাজে আমরা ওই মহামারীতে দেখেছিলাম বাজান গো আমার, মায়ের করোনা রোগে আক্রান্ত হয়েছে, বাবা সন্তান মাকে বস্তাবন্দি করে ফেলায় আসছে, কথা বলেন ঠিক কিনা? বন্ধুর করোনা হয়েছে, বন্ধু দেখতে যায় নাই, ভাইয়ের করোনা হয়েছে, ভাই দেখতে যায় নাই, স্বামীর করোনা হয়েছে, স্ত্রী কাছে যায় নাই, স্বামী আলাদা রুমে, স্ত্রী আলাদা রুমে, কথা কয় না, ঘটেনি এমন ঘটনা? বাজান গো আমার, এইবার খাবারের প্লেট টেলেট রেডি কইরা লম্বা একটা বাঁশের লাঠি দিয়া ঠেলা দিয়া স্বামীর ঘরের ভিতরে খাবার ঢুকে দিয়েছে, কথা কন ঠিক কিনা? কয়েকদিন পরে স্বামী যখন সুস্থ হয়েছে, স্ত্রী কাছে নিয়ে বলে, জ্যোৎস্নার বাপ, এ কথা বলে আর ওড়নাটা দিয়া সুন্দর করে মুখটা মোছায়া দেয়, আর দিয়া বলে, জ্যোৎস্নার বাপ, আমি যে তোমারে কত ভালোবাসি, ও সোনালির বাবা, আমি যে তোমারে কত মহাব্বত করি, তুমি যখন করোনা রোগের আক্রান্ত হয়েছিলে আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম, আল্লাহ আমার হায়াত নিয়ে হলেও আমার শেফালির বাপকে তুমি বাঁচায়া রাখো। স্বামী মনে মনে বলে, বিবি রে, আমারে যা কত ভালোবাসি যে আমি তার প্রমাণ পেয়েছি, এক নজর তোরে দেখার জন্য মনটা ছটফট করেছিল, এই বুঝি দরজা খুলে আমারে ডাক দিবি, এই বুঝি জানালা খুলে আমারে ডাক দিবি। কতদিন চলে গেল, একদিনও আমার সাথে সাক্ষাৎ করলি না। মোবাইলে ছবিটা দেখে অজরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করেছি, তোর ছবিতে আমি কতবার চুমা দিয়েছি, আজকে তুই আমাকে ভালোবাসার গল্প শোনাস, তুই যে আমারে কত ভালোবাসি তার প্রমাণ আমি পেয়েছি। আমি যখন অসুস্থ ছিলাম আমারে তুই বাঁশ দিয়া খাওয়াইছিস। কথা কন ঠিক না? এই করোনা মহামারী বুঝে দিয়েছে এই দুনিয়াতে কেউ কারো আপন না। আপনি কার আশায় এত কিছু করতেছেন, চক্ষু দুইটা বন্ধ হলে দুনিয়াতে কেউ কারো আপন না।
কথা বলেন না কেন? এখনই যদি চোখ দুটা বন্ধ হয়ে যায়, এই দুনিয়াতে কেউ কারো আপন না। আপনি পরিবারের জন্য অনেক কিছু করতেছেন বাজান গো, আপনি মনে করেন আপনি মারা গেলে পরিবার চলবে না, তারা বুঝি অসহায় হয়ে যাবে। ভুল ভাবতেছেন, ভুল ভাবতেছেন। আপনি মারা গেলেও সব কিছু আপন গতিতেই চলবে। এই দুনিয়াতে কারোর জন্য কোনো কিছু অপেক্ষা করে না, বসে থাকে না। কথা বলেন ঠিক কিনা? বরঞ্চ পরিবার এদেরকে প্রাধান্য দিতে গিয়ে আমরা আল্লাহকে ভুলে গেছি। কথা কন ঠিক কিনা? এই জন্য আসুন, রবের সাথে সম্পর্ক গভীর কিভাবে করতে হবে, গভীর মনোযোগ দিয়ে শুনে যান বাজান গো আমার। ওই মহামারীতে হাজার হাজার মানুষ মারা যায়, গোরস্থানে লাশ দাফন করে, আর ফিরাউনের পকেটে টাকা ওঠে। টাকা পাইতে পাইতে এত টাকার মালিক হয়ে গেল, টাকা রাখার আর জায়গা নাই। বাদশার দরবারে চলে গেল, বাদশা আমার কাছে কিছু টাকা পয়সা হয়ে গেছে, এলাকায় যারা গরিব মানুষ আছে খাজনা দিতে পারে না, দুঃখী মানুষ খাইতে পারে না, আমি গোরস্থানে দারোয়ান কাবুস জনগণের খাজনা পরিশোধ করে দিতে চাই। বাদশা ডেকে বলে, বাবা এ তো ভালো উদ্যোগ, তোমার মতো ছেলেই তো আমার দরকার। এইবার জনগণকে খবর দেওয়া হলো, গোরস্থানের দারোয়ান তোমাদের খাজনা পরিশোধ করে দেবে। হাজার হাজার গরিব মানুষ লাইন দিয়েছে, ওই গোরস্থানের দারোয়ান ওই ঘুষ খাওয়া টাকাগুলো দেখ খাজনা পরিশোধ করে দিল। টাকা কি নেতার? কথা কয় না কেন? টাকা ওর বাপের, টাকা কার? জনগণের। খালি সিস্টেমে দিতেছে। আমাদের গাইবান্ধার আঞ্চলিক ভাষা একটা কথা আছে, মাছের তেল দিয়ে মাছ ভাজে। কথা বোঝেন নাই বুঝি? চলেন বাজান সামনের দিকে যাই। এইবার সমস্ত জনগণের খাজনা পরিশোধ করে দিল, গরিব মানুষকে টাকা পয়সা দিল। সমস্ত জনগণ ডেকে বলে, হারে রাজ্যের বাদশা যদি এই ব্যক্তি না হয়া গোরস্থানে ছেলেটা হইতো, না জানি আমাদের কপাল খুলে যেত। নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করার দরকার আছে না নাই? নির্বাচনের আগে নেতার গায়ে পাঞ্জাবি, লম্বা টুপি, কি সুন্দর মুখের মধ্যে দাঁড়িয়ে, এমন কায়দায় জনগণের সামনে হাজির হয় মানে আসমান থেকে জিবরাইলের খালু নাজিল হয়েছে। কথা বলেন ঠিক কি না? নির্বাচনের মার্কা থাকে যে কয়দিন, নেতার আনাগোনা সেই কয়দিন, অলিতে গলিতে ওই কয়দিন নেতাদের খুঁজে পাওয়া যায়। রাস্তাঘাটে ভিক্ষুক মহিলাকে ধরে বলে, আপনার চেহারার মাঝে আমি আমার মাকে খুঁজে পাই। কি ডায়লগ দিয়া কি অভিনয় কইরা জনগণকে পাম্পট্টি দিয়া ভোলাইয়া, কথা কন না কে? সুবিধাবাদ জিন্দাবাদ, ওদেরকে চেনা কঠিন। আর আমরাও কম খারাপ না, দেড় টাকার বিড়ি আর পাঁচ টাকার চা খাইয়া কি স্লোগান, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়া এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, গুমসুরিতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষা খাই গরিবের রক্ত। পোস্টারে লেখা থাকে গরিবের বন্ধু, ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার শত্রু। একটা বয়স্ক ভাতার কার্ড নিতে গেলেও দুই চার হাজার খায়।
আছে না নাই? যাই হোক বাজান, বেশি বলবো না, অল্পতে বুঝে নেন। এ সমাজ পরিবর্তন হবে যখন এক নাম্বার জনগণ আপনি আমি হতে পারবো তখন। আমার এক নানি আছে, নির্বাচনের পরের দিন এলাকায় গেছি, ডেকে বলে নানা দোয়া করিস কেন? কয় এক রাতেই চার হাজার দুইশো টাকা কামাই। আমি তখন বললাম কেমনে? কয় নির্বাচনের আগে রাত, যেটাকে বলা হয় কালো রাত, দরজায় এসে নক করে, নানি বাড়িতে আসিস? বলে হ্যাঁ। বলে পাঁচশো টাকা দিলাম, আমি অমুক মার্কার লোক, ভোটটা আমারে দিবি? কয় দেবো। যত মার্কার লোক আসছে ভাই, কারো মন বেজার করি নাই। একদিন দুই দিন পরে কবরে চলে যাব, কার মনে দুঃখ দেব? কথা কয় না। যত মার্কার লোক টাকা দিয়েছে, পরের দিন সকালবেলা গুনে দিকে চার হাজার দুইশো টাকা। যেই দেশের গণন জনগণ দুইশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকার কাছে পাঁচ বছরের জন্য পবিত্র আমানত ভোট বিক্রি করে, এমন জনগণ দিয়া দেশে কঠিন কালেও ইসলাম প্রতিষ্ঠিত করা যাবে না। এক পাগল তেঁতুল গাছের নিচে হাত তুলে বলে, আল্লাহ এই তেঁতুল গাছের রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাড়িভাঙ্গা দে, লম্বা লম্বা আম রূপালি দে। আল্লাহ বলে পাগল রে, চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়াইয়া আম চাইলে যেমন কিয়ামত পর্যন্ত আম পাওয়া যাবে না। নির্বাচনের আগে নেতার কাছ থেকে ঘুষ খাইয়া টাকা নিয়া নেতাকে নির্বাচিত কইরা উমরের মতো নেতা চাইয়া দোয়া করেও লাভ হবে না। আল্লাহ ডেকে বলে উমরের দেশে থাকার মতো আগে জনগণ হ, তারপরে তো উমরের মতো নেতা পাবি। কথা কন না কে? জনগণ এক নাম্বার, নেতাও এক নাম্বার, জনগণ দুই নাম্বার, নেতা হবে ছয় নাম্বার। আপনাকে আমাকে আগে পরিবর্তন হওয়া লাগবে। কথা বলেন ঠিক কি না? তালুকদার বংশের মতো কলিজাটা যদি বড় হয়, হাত তুলে বলতে পারবেন নির্বাচন কেন্দ্র করিয়া জীবনে কোনোদিন চা বিড়ি পান সিগারেট কোনো নেতার কাছে খাবেন না। দেখি তো কার কার কলিজা আছে, হাত তুলে দেখান তো দেখি। হুম, দেখি কার কলিজা বড়।